আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে করা যায় এমন কিছু আমল সম্পর্কে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আমলগুলো এতটাই ছোট যে আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে, রাস্তা দিয়ে চলার সময়, অর্থাৎ খুব অল্প সময়ে আপনি এই আমলগুলো করতে পারবেন। আমলগুলো খুবই ছোট, কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি। সুপ্রিয় দর্শক, কাজের ফাঁকে কিংবা অবসরে মানুষ কতই না কাজ করে থাকে। কেউ গান শুনে, কেউ নাটক, সিনেমা কিংবা যাবতীয় মুভি দেখে সময় অতিবাহিত করে। কিন্তু এই অবসর সময় কিংবা কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট অনেক দোয়া ও জিকির আছে, যা পড়েও মানুষ প্রশান্তি পেতে পারে। আর এসব জিকির ও দোয়ার ফজিলত, মর্যাদা এবং সওয়াবও অনেক বেশি। বান্দার প্রতিটি আমল আল্লাহর কাছে দামি। ছোট ছোট আমল কিয়ামতের দিন বিপুল সওয়াবে পরিণত হবে। তাই ছোট বড় কোনো আমল ও সৎ কাজকে অবহেলা করা উচিত নয়। তাহলে চলুন একে একে প্রত্যেকটি দোয়া ও জিকিরের কথা আপনাদের সামনে তুলে ধরি। সুপ্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে সর্বপ্রথম জিকিরটি হলো নম্বর 1, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অর্থ, হে আল্লাহ, তোমার কাছে আমি দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর একটি জিকির, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অর্থ, হে আল্লাহ, তোমার কাছে আমি দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি। অর্থাৎ আপনি যদি খালেস অন্তরে শিরকমুক্ত থেকে, গুনাহমুক্ত থেকে প্রতিনিয়ত এই জিকিরটি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও আখিরাতের নিরাপত্তা দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে দ্বিতীয় নম্বর জিকিরটি হলো নম্বর 2, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুপ্রিয় দর্শক, দোয়া ইউনুসের এই আয়াতটির অর্থ হলো, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র সুমহান, আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। এর ফজিলত হলো, দৈনিক একবার দোয়া ইউনুস পড়লে পদমর্যাদা সমুন্নত হয়, আল্লাহ তার রুজি রোজগারে সমৃদ্ধি দান করেন, দুঃখ যন্ত্রণা, পেরেশানি, অশান্তি ও কষ্ট প্রভৃতি দূর করে দেন, তার জন্য সব রকম কল্যাণের দরজা খুলে দেন, শয়তানের প্রচারণা থেকে তাকে রক্ষা করেন। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে তৃতীয় নম্বর জিকিরটি হলো নম্বর 3, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। অর্থ, মহান সেই আল্লাহ এবং তারই সকল প্রশংসা, মহান সেই আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, বুখারী শরীফের হাদিস 6406। এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত। আপনি কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে এই আমলটি করতে পারেন। সুপ্রিয় দর্শক, চতুর্থ নম্বর জিকিরটি হলো শ্রেষ্ঠ চারটি জিকিরের মধ্যে একটি জিকির, সেটি হলো নম্বর 4 সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। তিনি বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি প্রত্যেকদিন 1000 নেকি অর্জন করতে সক্ষম কি? তন্মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে 1000 নেকি অর্জন করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 100 বার সুবহানাল্লাহ বললে তার জন্য 1000 নেকি লেখা হয়ে যাবে, অথবা তার 1000 পাপ মোচন করা হবে। মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত। সুপ্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে পঞ্চম নম্বর আমলটি হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ প্রশংসা মহান আল্লাহর জন্য। যে কোনো উত্তম আনন্দময় শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে। পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয়। হাদিসে আছে, আল্লাহর মহাত্ম বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই। তিরমিজি শরীফের হাদিস। আলহামদুলিল্লাহ নেকির পাল্লাকে ভারী করে দেয়। এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত। সুপ্রিয় দর্শক, কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে ষষ্ঠ নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ বা উপাস্য নেই। এটি ইসলামের চূড়ান্ত কালেমা, মানব জীবনের পরম বাক্য। এই মহামূল্যবান বাণীর রয়েছে বিশেষ মর্যাদা এবং এর সাথে সম্পর্ক রয়েছে বিভিন্ন হুকুম আহকামের। এক মিনিটে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই প্রায় 50 বার বলতে পারেন। এটি সর্বশ্রেষ্ঠ বাক্য ও তাওহীদের বাণী। যে ব্যক্তির শেষ কথা হবে এই বাক্য, তিনি জান্নাতে প্রবেশ করবেন। এছাড়াও এর ফজিলত ও মর্যাদার ব্যাপারে আরো অনেক বর্ণনা রয়েছে, যা বলতে গেলে ভিডিওটি আরো বড় হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা ষষ্ঠ নম্বর আমলটি দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে সপ্তম নম্বর জিকিরটি হলো নম্বর 7 আল্লাহু আকবার। আল্লাহু আকবার আল্লাহ তাআলা সবকিছু চেয়ে বড় এবং মহান। আল্লাহু আকবার শব্দটি মুমিনের ইমানের দৃঢ়তা বৃদ্ধি করে, মনের ভেতর থেকে ভয়ভীতি দূর করে। মুমিনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহু আকবার এর প্রভাব তাকে আলোকিত করে রাখে। এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত, যার ফজিলত এক ভিডিওতে বলে শেষ করা যাবে না। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনিও করতে পারবেন। আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে অষ্টম নম্বর জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না এবং আল্লাহর সত্তা সবকিছুর ঊর্ধ্বে। সব শক্তিধর বস্তু আল্লাহর সামনে একেবারে তুচ্ছ ও ছোট। এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হয়, যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে, তখন এই বাক্যটি পড়তে হয়। এছাড়া শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধন ভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর রাসূল বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। বুখারী এবং মুসলিম হাদিস শরীফ। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়ে আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে নবম নম্বর আমলটি হলো আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। কোনো খারাপ কাজ করে পরবর্তীতে অনুতপ্ত হলে এই দোয়াটি পাঠ করা হয়। আস্তাগফিরুল্লাহ এর প্রধান ফজিলত হচ্ছে আল্লাহ তাআলার ক্ষমা পাওয়া। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সুসংবাদ দিয়েছেন যাদের আমলনামায় অধিক ইস্তেগফার পাওয়া যাবে। প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পাঠ করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক কমপক্ষে 70 বার ইস্তেগফার পাঠ করতেন। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা অবশ্যই আস্তাগফিরুল্লাহ এই বাক্যটি অধিক পরিমাণে পাঠ করব। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন 10টি জিকিরের মধ্যে সর্বশেষ দশম নম্বর আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ শরীফ পাঠ করা। সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি, অথবা সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে আপনি পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলেও আপনার দুরুদ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। দুরুদ পাঠের ফজিলত হলো একবার দুরুদ পাঠ করলে আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত বর্ষণ করেন, 10টি গুনাহ ক্ষমা করে দেন, তার মর্যাদা 10 ধাপ বৃদ্ধি করে দেন। কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন এমন 10টি দোয়া ও জিকির সংক্ষেপে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। নম্বর 1, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নম্বর 2, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
নম্বর 3, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। নম্বর 4, সুবহানাল্লাহ। নম্বর 5, আলহামদুলিল্লাহ। নম্বর 6, লা ইলাহা ইল্লাল্লাহ। নম্বর 7, আল্লাহু আকবার। নম্বর 8, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নম্বর 9, আস্তাগফিরুল্লাহ পাঠ করা। নম্বর 10, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ পাঠ করা, যে কোনো দুরূদ। এগুলো আপনি কাজের ফাঁকে ফাঁকে, অবসর সময়ে, রাস্তা দিয়ে চলার সময় পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ অনেক অনেক সওয়াব অর্জন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই 10টি আমল সহি শুদ্ধভাবে করা তৌফিক দান করুন। আমিন।